অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে অনলাইনে কোথায় কাজ করব, অনলাইনে কি আসলে কী ধরনের কাজ পাওয়া যায়, বা এই যে মার্কেট প্লেসগুলো আছে কোন মার্কেট প্লেসে আমি কাজ করব এবং কী ধরনের কাজ আমাকে শিখতে হবে। তো আমি প্রথমেই বলবো যে ব্যাপারটি হচ্ছে আপনাকে আগে প্রপার সাইট চিনতে হবে, যে সমস্ত সাইটে আপনি কাজ করলে ধোকা খাবেন না, যে সমস্ত সাইটে আপনি কাজ করলে নিয়মিত পেমেন্ট পাবেন, সেই সাইটগুলো আপনাকে চিনতে হবে। প্রথমেই এক নম্বরে যে সাইটের নাম আসে সেটি হচ্ছে আপওয়ার্ক। তো upwork.com গিয়ে আপনি দেখবেন হাজারো কাজের ক্যাটাগরি আছে, সেখান থেকে যে কোনো একটি স্কিল আপনাকে অর্জন করতে হবে এবং সেই স্কিলে একটি প্রোফাইল তৈরি করতে হবে। প্রোফাইল তৈরি করে আপনাকে কাজের জন্য বিট করতে হবে। বিট বলতে কীরকম? বিট বলতে বোঝায় যেমন ক্লায়েন্ট ওই ওয়েবসাইটে অসংখ্য কাজ দিয়ে রাখছে, অসংখ্য ক্লায়েন্ট, সে সমস্ত কাজের জন্য আপনাকে বিট করতে হবে। বিট করতে হবে মানে হচ্ছে যে এই কাজটা আমি করব সেটি সপক্ষে বিভিন্ন ধরনের তথ্য লিখে একটা আবেদনপত্র জমা দিতে হবে। তো এরকম যেমন টেন্ডার যেরকম জমা দেয় সে ঠিক সেরকমভাবে জমা দিতে হবে। তো এখানে টেন্ডারের মূল্য যেমন অজানা থাকে, কিন্তু এখানে মূল্য কোনো কোনো ক্ষেত্রে দেওয়া থাকে যে একটি কাজের জন্য বা এই কাজ এইভাবে করতে হবে, আপনাকে এই কাজের জন্য $100 দেওয়া হবে বা $1000 দেওয়া হবে, অথবা কোনো কোনো প্রজেক্টের ক্ষেত্রে $10,000 দেওয়া হবে। তো সেই কাজে আপনি সহ বিভিন্ন দেশের দক্ষ ছেলেমেয়েরা আসলে সেখানে বিট করবে। তো বিট করার পরে দেখা গেল একটি কাজের বিপরীতে 100, 500, 1000 মানুষ বিট করতে পারে। সেখান থেকে ক্লায়েন্ট একটি শর্ট লিস্ট করবে, দেখা যাবে যে 5 থেকে 10 জনের ইন্টারভিউ নেবে। তো ইন্টারভিউ নিয়ে যে এই কাজটা আপনি কীভাবে সম্পাদন করবেন আপনি আপনার মতো বুঝিয়ে বলুন। ঠিক সেভাবে বুঝিয়ে বলার পরে ক্লায়েন্ট যদি সন্তুষ্ট হয়, এজন্য আপনার ইংরেজি যে স্কিল, মার্কেট প্লেসে কাজ করার জন্য ইংলিশ স্কিলটা অবশ্যই থাকতে হবে। ইংলিশ স্কিলটা যদি আপনার ভালো না থাকে বা ফ্লুয়েন্ট না থাকে তাহলে কিন্তু ক্লায়েন্টকে আপনি আপনার বিষয়গুলো বোঝাতে পারবেন না। অথবা আপনি রিটেন স্কিলও থাকে অনেক ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে সরাসরি ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হয় না। আপনার যে রিটেন কমিউনিকেশন স্কিল বা আপনি যে লিখে বা চিঠি লিখে বা টেক্সট করে আপনি যে প্রশ্নগুলো তিনি করবেন সেগুলোর উত্তর দিয়েও কাজ পাওয়া যায়। তো এরকম কাজ এখানে এই আপওয়ার্কে আপনি পাবেন। সেই কাজগুলো পেলে একটি নির্দিষ্ট সময়সীমা দেওয়া থাকবে, ওই সময়ের মধ্যে যেমন একদিন, 2 দিন, 5 দিন বা 7 দিন, এই সময়ের মধ্যে ওই কাজটি করে আপনি জমা দিবেন। আপওয়ার্ক কর্তৃপক্ষ ক্লায়েন্টের কাছ থেকে অর্থ সংগ্রহ করে আপনাকে দেবে। সেজন্য আপওয়ার্ক কর্তৃপক্ষ একটি চার্জ ধার্য করবে। যেমন ধরুন আপনি যদি $100 একটি কাজ থাকে, সেখানে দেখা যাবে আপওয়ার্ক $20 নিয়ে নিয়েছে, আপনাকে $80 পেমেন্ট দিচ্ছে। তো এটি হচ্ছে প্রক্রিয়া, অর্থাৎ মধ্যস্থতাকারী হিসেবে এই আপওয়ার্ক কাজ করে।
ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নিয়ে আপনাকে দেবে, অর্থাৎ যে ফ্রিল্যান্সার তাকে দেবে। তো ফ্রিল্যান্সার হওয়ার জন্য আমি বলবো যে আপওয়ার্কে যে ক্যাটাগরি দেওয়া আছে, যে কাজগুলো দেওয়া আছে সেগুলো আপনি ভালো করে রপ্ত করার চেষ্টা করুন। এরপরে আসে যেটি, সেটা হচ্ছে ফাইবার। তো Upwork, Fiverr, People Per Hour এগুলো ছাড়াও প্রায় আরও 20 থেকে 25টি সাইট রয়েছে, যে সমস্ত সাইট থেকে বাংলাদেশের যে ছেলেমেয়েরা, এই 6 লক্ষ বা 7 লক্ষ ছেলেমেয়ে অনলাইনে কাজ করে, তারা কিন্তু টাকা আনছে, অর্থাৎ ডলার আনছে। তো এই যে লিস্ট, অর্থাৎ কোন কোন সাইটে গিয়ে আপনি কাজ করবেন এবং নিরাপদ সাইট, সে সমস্ত সাইট আপনাকে দিয়ে কাজ করিয়ে নেবে কিন্তু টাকা দেবে না এমন নয়। এই সাইটগুলো ভেরিফাইড সাইট এবং সরকার কর্তৃক ভেরিফাইড, এবং এই সমস্ত সাইট থেকে সরকার এই তালিকা তৈরি করেছে যে সমস্ত সাইট হতে আমাদের দেশের ছেলেমেয়েরা ডলার আনছে। তো আপনি নর্মালি আপনাকে যে তিনটি ওয়েবসাইট বললাম সেটি হচ্ছে Upwork, Fiverr, freelancer.com আর হচ্ছে পিপল পার আওয়ার, এটা 4 নম্বরে। তো এই 3-4টি ওয়েবসাইট হচ্ছে সবচেয়ে জনপ্রিয়। এছাড়াও আরও অনেক ওয়েবসাইট রয়েছে যেখানে দেখা যাচ্ছে যে কর্মী সংখ্যা কম, সেখানে কাজ পাওয়া সহজ। আপনি আপনার যে স্কিল আছে সেটি ভিডিওগ্রাফিতে, সেটি হতে পারে গ্রাফিক্স ডিজাইনে হতে পারে, সেটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে হতে পারে, সেটি ভিডিও এডিটিং সহ ওয়েব ডিজাইনিং বিভিন্ন কিছুর উপরে। অর্থাৎ এরকম প্রায় আমি বলবো যে এই অনলাইনে কাজ করার প্রায় 10,000 ওয়েবসাইট আছে। সেখান থেকে আপনাকে বেছে নিতে হবে কোন ওয়েবসাইটটাতে আপনি কাজ করবেন বা কী ধরনের কাজ আপনি পারেন, সে আপনার দক্ষতা অনুযায়ী কাজগুলো করতে হবে। তো ফাইবারে আপনাকে গিগ তৈরি করতে হয়। গিগ মানে কি, আপনি কি কি কাজ পারেন বা কী ধরনের কাজ করবেন সেই পোর্টফোলিও, সেই প্রোফাইলটা সেভাবেই রেডি করতে হয়। কাজের দর সাধারণত আপনার fiverr.com দেখা যাচ্ছে যে মাত্র $5 থেকে শুরু করে, মানে খুবই অল্প টাকায় এখানে কাজ করিয়ে নেয় ক্লায়েন্ট। তবে অনেক ফেক ক্লায়েন্টও থাকে, কিন্তু সেক্ষেত্রে আপওয়ার্ক কিন্তু অনেক ফ্রেশ এবং রেস্ট্রিক্টেড। আবার রেস্ট্রিকশন বেশি থাকার কারণে এরকম হয় কেউ 2 বছর বা 5 বছর ভরে তার প্রোফাইলটা ডেভেলপ করেছে, একটা টপ রেটেড পজিশনে গিয়েছে, কিন্তু আপওয়ার্কে কোনো একটি ফল্টের কারণে সে কোনো ক্লায়েন্টকে ঠিকমতো কাজ ডেলিভারি দিতে পারেনি, অথবা কোনো একটি অফলাইনে কাজ করার চেষ্টা করেছে বা একটি প্রতারণামূলক কোনো আচরণ করেছে যা আপওয়ার্ক সমর্থন করে না, এমন কোনো কাজ করার কারণে তার প্রোফাইলটা সে ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছে, তাকে ব্যান করে দিচ্ছে, তার প্রোফাইলটা নষ্ট হয়ে যাচ্ছে, সে আর হয়তো বা আপওয়ার্কে কাজই করতে পারবে না, এরকম পরিস্থিতির সৃষ্টি হয়। এরকম অনেক দেখা যায় দীর্ঘদিন কাজ করে একটি প্রোফাইল বিল্ড আপ করেছে, পরবর্তীতে দেখা যাচ্ছে তার যে প্রোফাইলটা সেটা বাতিল হয়ে যাওয়ার কারণে আপওয়ার্ককে সে আর কোনো কাজই করতে পারছে না। তো ফাইবারেও ঠিক একরকম হতে পারে। তাই আপনাকে খুব সতর্কতার সহিত কাজ করতে হবে, আপনার প্রোফাইলটি যাতে নষ্ট না হয়, আপনার প্রোফাইলটি যাতে ব্যান্ড না হয়, সেজন্য চেষ্টা করে যেতে হবে। এই দুটি প্ল্যাটফর্ম কিন্তু খুবই বিশ্বস্ত প্ল্যাটফর্ম। আপনি কাজ করে জমা দিবেন, আপনি পেমেন্ট নেবেন। এখানে কোনো প্রতারণার সুযোগ নেই। থার্ড পার্টি হিসেবে আপওয়ার্ক অথবা এই ফাইবার, freelancer.com এরা আছে, এরা কিন্তু একটা কমিশন নিয়ে, অর্থাৎ এই প্ল্যাটফর্মে কাজ যেমন দেওয়ার জন্য তারা কমিশন নেয়, ঠিক কাজ করে আপনি টাকা পাওয়ার ক্ষেত্রেও কমিশন দিতে হয় তাদের। অর্থাৎ তারা কিন্তু ফ্রি অফ কস্ট কাজ করছে না। ক্লায়েন্ট এবং ফ্রিল্যান্সার বা এই কর্মী বা আমরা যাদের বলতে পারি যে শ্রমিক, শ্রমিক শব্দটা খারাপ হয়ে যায়, তো ফ্রিল্যান্সিং বা ফ্রিল্যান্সার যারা আছে, এই যে ফ্রিল্যান্সাররা এবং এই যে যারা কাজ করিয়ে নেবে ক্লায়েন্ট বা মালিক, এদের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে এই ওয়েবসাইটগুলো কাজ করে। তো সুতরাং এইখানে ধোঁকা খাওয়ার কোনো সুযোগ নেই। আপনি একটু পরিশ্রম করে, দিনরাত পরিশ্রম করে আপনি ভালো স্কিল ডেভেলপ করতে পারলে অবশ্যই এই সমস্ত সাইট থেকে আপনি হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন, লাখ লাখ ডলার ইনকাম করতে পারবেন। এটি আমি শুধু বলবো না, আপনি আপওয়ার্ক সাইটে গিয়ে বাংলাদেশিদের অনেক প্রোফাইল আছে, সেখানে গিয়ে দেখতে পারবেন কে কত টাকা অর্জন করছে, এ পর্যন্ত ওই প্রোফাইলে তিনি কত হাজার ডলার আয় করেছেন সেই বিষয়টা কিন্তু উল্লেখ থাকে। এটি প্রোফাইল যা সে নিজে উল্লেখ করতে পারে না, অবশ্যই তাকে কোনো একটি কাজ ডান হলেই সেখানে তার প্রোফাইলে যুক্ত হয় ডলারটা, অর্থাৎ এই থার্ড পার্টি হিসেবে এই ওয়েবসাইটগুলো যুক্ত করে থাকে। ক্লায়েন্টও যুক্ত করতে পারে না, অন্যদিকে কোনো ফ্রিল্যান্সারও তার প্রোফাইলে সে কত ডলার কাজ করেছে সেটি চাইলে যোগ করতে পারেন। অর্থাৎ এখানে মিথ্যা বা ভুয়া তথ্য প্রকাশের কোনো সুযোগ নেই। আপনি বাংলাদেশি ফ্রিল্যান্সার আপওয়ার্ক লিখে গুগল করলেও আপনি তালিকায় পেয়ে যাবেন এবং বিভিন্ন জেলার ছেলে মেয়েরা যে কাজ করছে এখানে তাদের ছবি সহ তাদের পুরো প্রোফাইল চলে আসবে এবং কে কত টাকা এই পর্যন্ত আয় করেছে সে সম্পর্কে যাবতীয় তথ্য চলে আসবে এবং কি কি কাজ করে আয় করেছে সে তথ্য, সে কাজের বিবরণগুলোও থাকে। তো আপনার যদি মনোবল থাকে, আপনার যদি ইচ্ছা থাকে একটি ল্যাপটপ বা একটি ডেস্কটপ কম্পিউটার দিয়ে, এখন কিন্তু ল্যাপটপ এবং ডেস্কটপ কম্পিউটার খুব স্বল্প মূল্যে কিনতে পাওয়া যায়। আপনি চাইলে বা খুব কম মূল্যে একটি ডেস্কটপ অথবা ল্যাপটপ কিনে এই ধরনের কাজ শুরু করতে পারেন। তো আপনার যদি কোনো হেল্প লাগে অথবা এই বিষয়ে আরও জানার আগ্রহ থাকে তাহলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে আপনি কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি ভালো লাগলে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।